হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে মজার একটি ভর্তার রেসিপি শেয়ার করব। সেই ভর্তার রেসিপিটি হচ্ছে চাল কুমড়ার খোসা দিয়ে। আর এই খোসার ভর্তা খেতে ভীষণ মজা লাগে, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। যাই হোক বন্ধুরা, এখন দেখে নাও এটা আমি কিভাবে তৈরি করি। এখানে অনেকগুলো খোসা নিয়েছি, এখন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করব। ব্লেন্ডারের মধ্যে আমি খোসাগুলো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতার কুচি, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। এখন আমি ব্লেন্ডার করে নিব। সব কিছু দিয়ে দিলাম। ব্লেন্ডার হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, দেখতে কতটা ভালো লাগছে। আর এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে। তারপর গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা এখন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজাটা হয়ে গেছে, এখন আমি সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আর কত সুন্দর লাগছে দেখতে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এই ভর্তা দিয়ে আপনারা একথালা ভাত খেতে পারবেন। আর এই ভর্তাটা খেতে অনেক মজা লাগে, একবার বাড়িতে ট্রাই করে খেতে পারেন। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং তার সাথে সাথে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকের মতো টাটা, বাই বাই, সবাই কিন্তু ভালো থাকবেন।